Dvc জলে প্লাবিত জগৎবল্লভপুরের একাধিক অস্থায়ী বাড়ি। গতকাল থেকে Dvc দফায় দফায় জল ছাড়ার ফলে ইতিমধ্যেই জগৎবল্লভপুরের কানা দামোদর অর্থাৎ কৌশিকী নদীর আশেপাশের বেশ কয়েকটি গ্রামের বাঁধ ভেঙে জল ঢোকার পরিস্থিতি তৈরি হয়েছে। যদুপুর ও বাকুল এলাকার একমাত্র যাতায়াতের রাস্তা, সেই রাস্তাটিও জলে ডুবে গিয়েছে, যার ফলে সাধারণ মানুষের অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। এই মুহূর্তে আরো একটি ছবি দেখানোর চেষ্টা করব। এই যে ছবিটা, হাফেজপুর এলাকার একেবারেই নদীর জল উঠছে, বাঁধ ভেঙে এলাকায় ঢুকতে শুরু করেছে। এর পাশেই একেবারে নদীর জল ঢুকে বড় মাছ চাষ করার বালিখাদ রয়েছে, সেই বালিখাদে জল ঢুকতে শুরু করেছে। হাফেজপুর এলাকার স্থানীয় বাসিন্দাদের দাবি, এইভাবে জল ঢুকতে শুরু করলে হাফেজপুর এলাকায় অনেকটাই ক্ষতি হয়ে যাবে। আর যার কারণে গতকাল থেকে হাফেজপুর এলাকার স্থানীয় বাসিন্দারা বালির বস্তা, গাছের গুঁড়ি দিয়ে সেই বাঁধ মেরামতির কাজ শুরু করেছে। এর পাশেই হাফেজপুর ও নায়কুল যাবার জন্য যে রাস্তা তৈরি করা হয়েছিল, সেই রাস্তা ইতিমধ্যেই ভাঙতে শুরু করেছে। এর আশপাশ দিয়ে একটি কংক্রিটের সেতু নির্মাণের কাজ চলছিল এবং সেই শ্রমিকরা পাশেই নদীর পাড়ে যে অস্থায়ী বাড়ি তৈরি করেছিলেন, সেই বাড়িও জলে ডুবে গেছে।
এটা নতুন পোলের একটা স্যাংশন হয়েছে, সেই কাজ চলছিল। হঠাৎ জল ছেড়ে দেওয়ার জন্য এটা পরিস্থিতিটা হয়েছে, এটা বাঁধের একটু ক্ষয়ক্ষতির দিকে গেছে।
কি হয়েছে?
তো আমাদের প্রশাসন ভালো আমাদের ওখানে সাহায্য করছে, ওনারা চেষ্টা করছে যে কোনোভাবে এটাকে বাঁচাবার। আশা করি আজকে এটা কমপ্লিট হয়ে যাবে।
বাঁধটা এটা দেওয়া হয়েছে কেন? বাঁধটা দেওয়া হয়েছে,
এই বাঁধটা দেওয়া হয়েছে একটাই কারণে, এটা রাস্তা তৈরি করা হয়েছিল এই সাইড দিয়ে যাওয়ার জন্যে। আর এটা তো বড় বড় খাত আছে, তো খাতটাকে বাঁচাবার জন্য হয়েছে যে বালি খাত আছে, মাছ আছে, তো সেটাকে বাঁচাবার জন্য বা গ্রামের লোক যা আসা করছিল নাইকুলির সাথে সঙ্গে জগৎবল্লভপুর ওয়ান আর পাঁতিখাল গ্রাম পঞ্চায়েত, এটা হচ্ছে আমাদের এক যা আসা হয়, তো হাসপাতালে যাওয়ার রাস্তাও আছে, তো সেইটাকেই যাচ্ছিলো।
খাতে কি কি আছে? খাতে কি হয়?
সেটা একটু ওয়ার্ড পুরো জল এসে যাওয়ার কারণে একটুখানি বাঁধের ক্ষয়ক্ষতি হয়েছিলো। তো আমাদের প্রশাসন ভালোই আমাদের হেল্প করছে।
আচ্ছা, এখানে যে খাদটা বলছেন এটা কত বিঘা খাদ আছে?
মিনিমাম তো পনেরো ষোলো বিঘা তো হবেই টোটাল।
আচ্ছা, ওখানে মাছ চাষ হচ্ছে, ওটা বাঁচানোর জন্যই নাকি?
হ্যাঁ, মাছ চাষ হচ্ছে। না, ওটা বাঁচার জন্য, এটা গ্রামটাকে বাঁচাবার জন্য।
আচ্ছা, এই বাঁধটা ভেঙে গেলে দিকটা পুরো
এটা হাফিজপুর শিবানন্দ বাড়িটা একটু ক্ষয়ক্ষতি হয়ে যাবে, সেই জন্যই প্রশাসন ভালো এ করছে আমাদের।
বাঁধে দেখলাম ধস ধস নেমেছে মনে হয়।
হ্যাঁ, ধস নেমেছে, সেটাকে বাঁচাবার জন্য আজকে পরিকল্পনা করেছেন ওনারা, গার্ডল ফাডল করে আজকে আটকে দেওয়া। কালকে থেকে আটকাচ্ছে। কালকে আমাদের বিডিও সাহেবও ছিলেন, আমাদের এসডিও সাহেবও ছিলেন, জয়েন্ট ম্যাডামও ছিলেন, আমাদের সভাপতিও ছিলেন, আমাদের এমএলএও ছিলেন, সবাই মিলে এটাকে ব্যবহার করছে। আর গ্রামের লোকও ওনাদের সাপোর্ট করছে, যতটা পারা যায় মাটি ফাটি দিয়ে পেনা টেনা সাফ করে এটাকে আটকাবার জন্য চেষ্টা করছে।
আচ্ছা, প্রত্যেক বছরই কি এরকম হয়?
হ্যাঁ, প্রায় সময় এরকম হয়, সেরকম হয়। কারণ এলিগেশন দপ্তর থেকে এর আগে গার্ডল করে দিয়েছিলো, সেসব চলছে।
নাম দিয়ে
আপনার নাম?
আমার নাম শেখ শামসের, প্রাক্তন সদস্য হাফেজপুর।
এই জায়গাটা?